Singh রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শ্রাবণ মাসে বহু বছর পর তৈরি হচ্ছে মালব্য রাজযোগ। আর এই শ্রাবণ মাসেই তৈরি হচ্ছে আরও দুটি শক্তিশালী রাজযোগ, যার ফলে আপনাদের কেমন যেতে চলেছে আপনাদেরকে অবশ্যই বলবো। তার আগে আপনাদেরকে বলবো, এই Singh রাশির জাতক জাতিকাদের আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শুনবেন। আর জ্যোতিষশাস্ত্রের ভিডিও আপনারা স্কিপ করবেন না। আমি প্রতিটা ভিডিওতেই বলি, এমন কিছু পয়েন্ট আছে যেগুলো আপনারা যদি না শোনেন তাহলে বুঝতে পারবেন না। একটুখানি শুনে কেটে আবার বেরিয়ে গেলেন, আবার শেষের দিকে গিয়ে শুনলেন, বুঝতে পারবেন না। আগে প্রথমের কথাগুলো আগে শুনুন, কি বলছে এই মালব্য রাজযোগ কি এবং এই মালব্য রাজযোগ কোন গ্রহ গঠন করে এবং এই মালব্য রাজযোগ ছাড়া আরও দুটি যে শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে, এই রাজযোগগুলি কি রাজযোগ আর এই রাজযোগগুলি তৈরি হওয়ার ফলে Singh রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে বলবো, আপনাদের যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র Singh রাশির সম্পর্কে। শ্রাবণে পাঁচশো বছর পর শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে মালব্য রাজযোগ গঠন করবে। আর এই মালব্য রাজযোগ গঠন করে ধনী ও সুখী হবেন ছটি রাশির জাতক জাতিকারা। জ্যোতিষশাস্ত্র বলছে এই মালব্য রাজযোগ হল জ্যোতিষশাস্ত্রে বর্ণিত একটি শুভ যোগ। এটি পঞ্চ মহাপুরুষ যোগের একটি এবং শুক্রের প্রভাবে গঠিত হয়। যখন শুক্র গ্রহটি বৃষ, তুলা বা মীন রাশিতে অবস্থান করে, জন্মকুণ্ডলীর কেন্দ্রস্থান প্রথম, চতুর্থ, সপ্তম, দশম ভাব থাকে, তখন মালব্য রাজযোগ তৈরি হয়। এই যোগে জন্ম হলে জাতক সাধারণত খুব সুন্দর চেহারার অধিকারী, আকর্ষণীয় ব্যক্তিত্ব, খ্যাতিমান এবং আরাম আয়েশ জীবনযাপনকারী হতে পারেন। পঞ্চ মহাপুরুষ শব্দটি জ্যোতিষশাস্ত্রে ব্যবহৃত একটি শব্দ, যা পাঁচ মহান পুরুষের যোগ নামে পরিচিত। এই যোগটি গঠিত হয় যখন জন্মছকে পাঁচটি গ্রহ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি তাদের নিজস্ব রাশিতে বা উচ্চ রাশিতে প্রথম, চতুর্থ, সপ্তম, দশম স্থানে অবস্থান করে। আর এই পাঁচটি গ্রহের প্রত্যেকটির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। আর যখন তারা এই বিশেষ অবস্থানে থাকে তখন ব্যক্তির জীবনে বিশেষ প্রভাব ফেলে। তবে এবার বলবো জ্যোতিষশাস্ত্র অনুসারে পঞ্চ মহাপুরুষ যোগ গঠিত সেই পাঁচটি যোগের মধ্যে এই মালব্য রাজযোগ একটি অত্যন্ত শুভ যোগ। পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে এক নম্বর রাজযোগ হল রুচক যোগ, যা মঙ্গলের কারণে গঠিত হয়। এটি সাহস, শক্তি, নেতৃত্বের গুণাবলীকে নির্দেশ করে।
দু নম্বর ভদ্র রাজযোগ বুধের কারণে গঠিত হয়, এটি বুদ্ধি, যোগাযোগ, বিশ্লেষণাত্মক ক্ষমতা বৃদ্ধি করে। তিন হংসযোগ বৃহস্পতির কারণে গঠিত হয়, এটি আধ্যাত্মিকতা, জ্ঞান, সমৃদ্ধিকে নির্দেশ করে। চার মালব্য যোগ শুক্রের কারণে গঠিত হয়, এটি সৌন্দর্য, আকর্ষণ, শৈল্পিক ক্ষমতা বৃদ্ধি করে। পাঁচ শশা রাজযোগ শনির কারণে গঠিত হয়, এটি নেতৃত্ব, শৃঙ্খলা এবং অধ্যবসায়কে নির্দেশ করে। এই পাঁচটি যোগের প্রত্যেকটি ব্যক্তির জীবনে শুভ ফল বয়ে আনে, তাদের জীবনে বিশেষ প্রভাবও ফেলে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মালব্য রাজযোগের জাতক সাধারণত নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি লাভ করেন: সুন্দর চেহারা, আকর্ষণীয় ব্যক্তিত্ব, বিলাসী জীবনযাপন, আরাম আয়েশ, খ্যাতি, সম্মান অর্জন, ধন সম্পদ সমৃদ্ধি লাভ, ভালো ব্যবহার, মধুর স্বভাবের হয়। শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র বলছে প্রেম, সৌন্দর্য, সম্পদ, আরাম আয়েসের কারক গ্রহ হিসাবে ধরা হয়। তাই মালব্য রাজযোগে জন্ম হলে জাতক জীবনে বিষয়গুলি প্রচুর প্রাচুর্য লাভ করেন। যদি আপনার জন্মকালে এই যোগটি তৈরি হয়ে থাকে তবে আপনি ভাগ্যবান। এই যোগের প্রভাবে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, সাফল্য ভরে উঠবে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত প্রধান গ্রহ সময়ে সময়ে গোচর করে, আর সেই সমস্ত গোচর পরিবর্তনের ফলে শুভ অশুভ সংযোগ ঘটনাও ঘটে। জ্যোতিষীদের মতে শ্রাবণ মাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে। আসলে বহু বছর পর শ্রাবণ মাসে একযোগে একটি নয় তিনটি রাজযোগ তৈরি হচ্ছে, যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দেবে। শুক্র আসন্ন রাশি পরিবর্তনের ফলে বারোটি রাশির উপর প্রভাব পড়বে। শীঘ্রই শুক্র বুধের রাশিতে গোচর করতে চলেছে এবং দিক পঞ্চাঙ্গ অনুসারে শুক্র ছাব্বিশে জুলাই সকাল নটা দুই মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করবে। সম্পদের দাতা শুক্রের গোচরের কারণে কিছু রাশির জাতকরা ইতিবাচক ও কিছু রাশির জাতকরা নেতিবাচক প্রভাবের সম্মুখীন হতে পারে এবং বৃহস্পতি ইতিমধ্যেই মিথুন রাশিতে বসে আছেন। এমন পরিস্থিতিতে শুক্রের গোচরের সঙ্গে সঙ্গেই বৃহস্পতি ও শুক্রের সংযোগে তৈরি হবে। বুধের রাশিতে শুক্র বৃহস্পতির সংযোগে কুড়ি আগস্ট পর্যন্ত স্থায়ী হবে। এমন পরিস্থিতিতে শুক্র বৃহস্পতির মিলনের ফলে কিছু রাশির জাতকরা লাভবান হতে পারে। তবে কারা লাভবান হবেন? জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত প্রধান গ্রহ সময়ে গোচর করে রাশি পরিবর্তনের ফলে তারা কিন্তু শুভ অশুভ প্রভাব কিন্তু ফেলে এবং যার ফলে দেখুন ছাব্বিশে জুলাই বৃহস্পতি এবং শুক্রের মিথুন রাশিতে জুতি হবে, আর এই সংযোগে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে। শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে মালব্য রাজযোগ গঠন করবে এবং এছাড়াও সূর্য বুধের সংযোগে বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। শ্রাবণ মাসে বহু বছর পর এই তিনটি শুভ সংযোগগুলি তৈরি হতে চলেছে, যা কিছু রাশির জাতকদের জন্য অত্যন্ত উপকারী হতে চলেছে। এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী এই শ্রাবণ মাসে যে তিনটি শুভ যোগ তৈরি হচ্ছে, মালব্য রাজযোগ, বুধাদিত্য রাজযোগ এবং আরেকটি যে রাজযোগ তৈরি হচ্ছে সেটি হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ। এই তিনটি রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের দেখুন, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে। তাই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকবেন। তবে একটি কথা মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে, কারণ একই রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ একই রাশির ব্যক্তি, কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী আপনার কেমন যাবে এই তিনটি শুভযোগ তৈরি হওয়ার ফলে। শ্রাবণ মাসে মালব্য রাজযোগ তৈরি হওয়ার ফলে সিংহ রাশির জাতকদের জন্য মিশ্র ফল দিতে পারে। এই সময়ে কিছু ক্ষেত্রে শুভ ফল লাভ হলেও কিছু ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। আত্মবিশ্বাসের সাথে কাজ করলে এবং গ্রহের প্রতিকূল প্রভাব থেকে নিজেকে বাঁচিয়ে চললে এই সময়ে সিংহ রাশির জাতকরা উপকৃত হতে পারে। এবং শ্রাবণ মাসে মালব্য রাজযোগ সিংহ রাশির জাতকদের জন্য কেমন যেতে পারে এটি বিস্তারিত বিবরণ আজকে আপনাদেরকে বলবো। শুভ প্রভাব, কর্মজীবনে উন্নতি। মালব্য যোগের কারণে কর্মজীবনে উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা চাকরি খুঁজছেন তারা ভালো সুযোগ পেতে পারেন, যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় ভালো লাভ হতে পারে। এবং এই সময়ে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আটকে থাকা টাকা ফেরত পাওয়া যেতে পারে, নতুন আয়ের উৎস তৈরি হতে পারে। আত্মবিশ্বাস বৃদ্ধি, সিংহ রাশির জাতকদের আত্মবিশ্বাস এই সময় বৃদ্ধি পাবে, যে কোনো কাজে সহজে সাফল্য লাভ করতে পারবেন। এবং স্বাস্থ্য সমস্যা, স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে তাই স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। সম্পর্কের অবনতি, দাম্পত্য জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে, তাই কথাবার্তায় সংযম রাখা উচিত এবং মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, তাই এই সময় শান্ত থাকার চেষ্টা করুন এবং নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। গুরুত্বপূর্ণ কাজ তাড়াহুড়ো না করে সময়ে নিজে কাজ করুন এবং আপনি ধ্যান এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন এবং যোগব্যায়ামও আপনি করতে পারেন মনকে শান্ত রাখার জন্য। আশা করি এই ভিডিওর মাধ্যমে সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি মালব্য রাজযোগ তৈরি হওয়ার ফলে এই শ্রাবণ মাসে কী কী হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।